চলে এলাম ফেসবুক লাইভ পেজে গোপাল কুমার রায় যে পেজটি দেখতে পাচ্ছেন, এই পেজে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন মাছ ধরার, বর্ষাকালে মাছ ধরার যে কায়দা ভান সবই দেখতে পাবেন এই এপিসোডে। দেখুন, জলে নেমে তারা মাছ ধরার কায়দা খুব সুন্দর জানে। মাছ ধরতে গেলে জলে নেমেই ধরতে হয়। খুব সুন্দর করে তারা জল থেকে ডাইরেক্ট জল থেকে ডাইরেক্ট একবারে জালটি পেতে দিচ্ছে। পেতে দেওয়ার পরেই তারা মাছ মাছগুলোকে ধরে ফেলছে জালের মধ্যে। মাছগুলো অটোমেটিক বন্দি হয়ে যাচ্ছে জালের মধ্যে। এত সুন্দর কায়দা ভঙ্গি করে এরা কিন্তু মাছ ধরার কায়দা খুব সুন্দর করে পেতে নিয়েছে। আপনারা দেখছেন Facebook live page Gopal Kumar Roy. এটা আপনারা দেখছেন বাহাদুর অঞ্চলে, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের বাহাদুর অঞ্চলের চরডাঙ্গি মোড় এলাকা, যেটা আপনারা দেখবেন বাহাদুর কোল্ড স্টোর নামে এক জায়গা আছে। বাহাদুর কোল্ড স্টোরের কিছু দূর গিয়ে দেখবেন পেট্রোল পাম্পের ঠিক অপোজিটেই এই ডোবাটি, যে ডোবাটিতে হ্যাঁ জমি থেকে এসে উৎপন্ন হয়েছে এই ডোবাটি। এই ডোবায় প্রচুর পরিমাণে মাছ থাকে প্রতি বছরই। এখন এখানকার আশেপাশে যারা থাকে তারা খুব সুন্দরভাবে হ্যাঁ এই মাছগুলিকে সংগ্রহ করতে পারে। দেখুন কত সুন্দরভাবে তারা মাছ সংগ্রহ করার জন্য উঠে পড়ে লেগেছে। এত সুন্দর করে তারা মাছ সংগ্রহ করছে, কোনো সমস্যা নেই। আর এদিকে জলের যে স্রোত আছে, সেই স্রোতে উল্টো দিক থেকে দুটি জাল পেতে দেওয়া আছে, যেগুলা যে মাছগুলা উল্টো দিক থেকে উপরের দিকে হ্যাঁ যাবে, সেই মাছগুলিকে এই জালের মধ্যে বন্দী হয়ে থাকবে। এখন কত সুন্দর ভাব ভঙ্গিমা, কত সুন্দর কায়দাতে এই মাছ ধরার প্রকল্প চলছে। কত সুন্দর দুটি জালকে ঠিক উপর দিকে পাবলিক দেখছেন, পাবলিকও দেখছেন, পাবলিক চারপাশে দেখছেন কি করছে তারা।